স্বামী গরিব হলে স্ত্রীরা এই আমল দুটি করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হালালভাবে ধনী বানিয়ে দিবেন। আমরা সকলেই চাই সম্পদের মালিক হতে, তেমনিভাবে প্রত্যেক নারী চায় তার স্বামী যেন ধনী হয়, টাকা পয়সার মালিক হয়। তাহলে আপনি ধনী হতে চাইলে স্ত্রীদের দুটি কাজ করতে হবে। দুটি কাজ যদি করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সংসারের মধ্যে বরকত দান করবেন এবং সম্পদের মালিক বানিয়ে দিবেন এবং সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন এবং হালালভাবে ধনী বানিয়ে দিবেন। এক নম্বর, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে ঘরের মধ্যে সূরা ওয়াকিয়া পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরে সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন এবং হালালভাবে তাকে ধনী বানিয়ে দিবেন। তাকে আর কোনো প্রকার রিজিকের টেনশন করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন গায়েবীভাবে তাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। দুই নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি একশো বার করে ইস্তিগফারের আমল করতে পারে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একশত বার পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। কোন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন আপনি নিজে কল্পনাও করতে পারবেন না। এই জন্য মাগরিবের নামাজের পরে যদি আপনি সূরা ওয়াকিয়া পাঠ করতে পারেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি ইস্তেগফার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই হালালভাবে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উভয় জাহানের ধনী বানিয়ে দিন, আমিন।